প্রথমবার কোনো কিছু ট্রাই করার পর যখন সেটা একদম পারফেক্ট হয়, তখন নিজেই নিজের রান্নার প্রেমে পড়ে যায়। আহ, এত ভালো রাঁধুনি আমি। যাই হোক, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। Welcome to my another cooking blog. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে এত তুলতুলে নরম মিষ্টি বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খেতে এতই মজার, যদি একবার ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। রেসিপির জন্য এরকম একটা আপনার দুধের পাতিলের মধ্যে দুধ দিতে হবে। আর আমি এখানে প্রায় 2.5 কেজি দুধ ব্যবহার করেছি, কারণ আমার দুধগুলো ছিল আপনার বাজার থেকে প্যাকেটের যে কেনা দুধ বিক্রি হয়, গরুর দুধ, ওগুলা। আর ওই জন্য দেখেন দুধ বসিয়ে দিয়ে আমি ঘরে চলে আসছি, আর এদিকে আমার দুধ উতলিয়ে পড়ে গেছে। কিছু করার নেই, আমার রান্না এরকমই নতুন নতুন রাঁধুনি হলে যা হয়। তারপর কি আর করার, কিছুক্ষণ আমি দুধগুলোকে এরকম উতলিয়ে নিয়েছি। বলক আসার পর এখন দুধগুলোকে আমি আপনার ঠান্ডা করে নিব। দুধগুলোকে সাইডে রেখে আমি এখন রেডি করব এটার ছানা করার জন্য যে জিনিসটা ব্যবহার করে সেটা হচ্ছে ভিনেগার। এই ভিনেগারটা যখন আপনারা দুধে দিবেন, দেখবেন দুধের সুন্দরভাবে ছানাগুলো কেটে যাবে। আর সেই জন্য আমি একটা বাটির মধ্যে পরিমাণ মতো ভিনেগার নিয়ে নিব। আপনারা আপনাদের মানে পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এত পরিমাণ জানি না, আমি চোখের আন্দাজে সব কিছু করি। যাই হোক, তারপর এটার মধ্যে আমি কিছুটা পানিও মিক্স করে নিয়েছি। এই যে কুসুম গরম দুধের মধ্যে মিশ্রণটাকে দিয়ে দিব। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিলে দেখবেন এটার মধ্যে কিন্তু ছানাটা আস্তে আস্তে চলে আসবে। আপনারা এরকম কিছুক্ষণ রেখে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন ছানাটা চলে আসতেছে। এখন আমি এটাকে কিছুক্ষণ এভাবে রেখে দিব, তাহলে পুরোপুরি ছানাটা চলে আসবে। দেখুন এই পর্যায়ে কিন্তু আমার পুরো ছানাটা রেডি। আমার 2.5 কেজি দুধ থেকে অল্প একটু ছানা হয়েছে, কারণ এগুলো বাজারে কিনা দুধ ছিল আর এখানে তো পিওর দুধ নেই, ওই জন্য। আপনারা যখন পিওর দুধ দিবেন তখন আপনার 1 কেজির মধ্যে 15-16টা মিষ্টি হয়ে যাবে। যাই হোক, তারপর একটা ছাঁকনির সাহায্যে আমি সুন্দরভাবে ছানাগুলোকে ছেঁকে নিচ্ছি। এগুলোকে ছেঁকে নেওয়ার পর এগুলোকে কিন্তু আবার ঠান্ডা পানিতে আপনার ওয়াশ করতে হবে। ঠান্ডা পানিতে ওয়াশ করার কারণ হচ্ছে ভিনেগারের যে বাড়তি গন্ধটা থাকবে ওটা চলে যাবে। তারপর এগুলোকে আবার ভালো করে কিন্তু ওয়াশ করে নেবেন। আমি এখানে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে ভালো করে চামচটা দিয়ে চিপে চিপে পানিটা সরিয়ে নিব, আর এইভাবে কিছুক্ষণ রেখে দিব যেন সমস্ত পানিটা ঝরে যায়। পানিটা ঝরে যাওয়ার পর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলোকে মেইন যে জিনিস করতে হবে সেগুলো হচ্ছে এইভাবে 5 মিনিট আপনার এগুলোকে ভালো করে মথে নিতে হবে, যেন ছানাগুলো সুন্দরভাবে মানে মিষ্টির যে পাকটা আসে ওই জিনিসটা যেন আসে, ওই জন্য এগুলোকে ভালো করে এরকম কষলাতে হবে। আমি কিন্তু এটার মধ্যে প্রায় 1 টেবিল চামচের মতো আপনার ময়দা ইউজ করেছি। আর এগুলো দেখেন এখন আমি সুন্দর মিষ্টির যে শেপটা আছে ওটা দিব। আপনারা গোল বা লম্বা যে শেপে দেন, তবে মিষ্টি সাধারণত গোলই হয়, ওই জন্য আমি গোল গোল শেপ দিয়ে নিব। এরকম গোল শেপটা আমরা মোটামুটি যারা রাঁধুনি আছে সবাই করতে পারে। দুই হাতের তালুর মধ্যে দিয়ে এরকম গোল গোল ঘোরাতে ঘোরাতে এরকম সুন্দর গোল একটা শেপ চলে আসবে। আমি এরকম করে সবগুলো মিষ্টি গোল করে নিয়ে নিয়েছি। তারপর মিষ্টিগুলোকে আমি এক সাইডে রেখে এখন আমি শিরাটা রেডি করবো। আর শিরার জন্য নিয়ে নিয়েছি আমি 1 কাপ চিনি, আর এখানে আমি লাল চিনিটা ব্যবহার করতেছি কারণ আমার ঘরে আছে লাল চিনি। আর আপনারা সাদা চিনিটা ব্যবহার করতে পারেন, তাহলে একদম পারফেক্ট হবে কালারটা, কারণ লাল চিনির কারণে কালারটা একটু লাল লাল হয়ে গেছে। যাই হোক, তারপর কিন্তু অনেক ভালো হয়েছে। এখন আমি এখানে প্রায় আধা কেজির মতো পানি দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে এখন আমি দিয়ে দিব কিছুটা, এই যে কয়েকটা আপনার এলাচি দিয়ে দিয়েছি, একটু ঘ্রাণ আসবে তাহলে। তারপর এগুলো যখন ভালোভাবে বলক চলে, এ পর্যায়ে আমার বানানো মিষ্টিগুলো আমি একে একে সবগুলো এখানে দিয়ে দিব।
সত্যি বলতে এই রেসিপিটা আমার কাছে এত সহজ লাগছে, তার মধ্যে খেতেও অনেক মজা ছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখেন, আমি যখন মিষ্টিগুলো দিয়ে দিলাম, এখন আমি এগুলোকে আবার ভালো করে বলক আনবো। এই পর্যায়ে কিন্তু আমি চুলার জালটাকে লো হিটে রেখেছিলাম, কারণ বলক উঠে এগুলো পড়ে যাচ্ছিল। তারপরে এই যে দেখেন, এগুলোকে প্রায় আমি 5-6 মিনিটের মতো যখন বলক নিয়ে আসবো, এই পর্যায়ে এরকম ফেনা উঠলে একটা ছাঁকনির সাহায্যে এই ফেনাটাকে আপনারা সরিয়ে নেবেন। তাহলে দেখেন, এই যে আমার এখন মিষ্টিটা রেডি, এগুলো সুন্দরভাবে ফুলে গেছে আর আমার মিষ্টিটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আমার রেসিপিটা কেমন হয়েছে আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।